মটরশুঁটির সিজন প্রায় শেষ, তবে আমরা সারা বছরই তাজা মটরশুঁটি দিয়ে সুন্দর সুন্দর রান্না করতে পছন্দ করি। সেজন্য খুব সহজে মটরশুঁটিকে কি করে আমরা এই সময় সংরক্ষণ করব সারা বছরের জন্য, সেটাই আজকের ভিডিও থেকে দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন মটরশুঁটি সারা বছরের জন্য সংরক্ষণ করার খুব সহজ পদ্ধতিটা দেখে নিই। তো সবথেকে প্রথমে আমরা মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে দানাগুলোকে বার করে নেব। তো এখানে আমি দু কেজির মতো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা পাত্রে জল বসাবো গ্যাসে, তাতে দু চামচ চিনি, এক চামচ নুন মেশালাম। এবার এই নুন চিনিগুলোকে জলে ভালো করে মিশিয়ে দেব, আর তা করতে করতে জলটা গরম হয়ে যাবে। এবার এই গরম জলে মটরশুঁটিগুলোকে ঢেলে দেব। প্রথম দিকে দেখবেন যে বেশিরভাগ মটরশুঁটি জলের তলায় পড়ে আছে, কিন্তু মিনিট দুয়েক হতে না হতেই দেখবেন মটরশুঁটিগুলো সমস্ত জলের উপরে ভেসে উঠেছে। আর এই মুহূর্তে তাড়াতাড়ি করে আপনাকে কিন্তু মটরশুঁটিগুলোকে ছেঁকে জল থেকে বার করে নিতে হবে। আসলে মটরশুঁটিকে আমরা সেদ্ধ করব না, জাস্ট একটু গরম জলে ভাপিয়ে নেব। তো এইভাবে মটরশুঁটিগুলোকে গরম জল থেকে বার করে নিয়ে খুব তাড়াতাড়ি বরফ ঠান্ডা জল রেডি করে সেই ঠান্ডা জলের মধ্যে মটরশুঁটিগুলোকে ঢেলে দিতে হবে, যাতে প্রসেসিংটা ইমিডিয়েট বন্ধ হয়ে যায়। আর এইরকম করলে এই মটরশুঁটির কালারটা সারা বছর এইরকম খুব সুন্দর সবুজ থাকবে। তো আমরা যতটা সম্ভব বেশি বরফ মিশিয়ে বরফ ঠান্ডা জলে এগুলোকে ঢেলে দিয়ে ঠান্ডা করে নেব। আর যখন মটরশুঁটিগুলো ঠান্ডা হয়ে যাবে তখন আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে এই মটরশুঁটিগুলোকে তুলে নেব এবং একটা বাস্কেট বা যে কোনো ঝাড়িতে দিয়ে জলটা ঝরিয়ে নেব। সারা বছরের জন্য যদি আপনি সংরক্ষণ করতে চাইছেন মটরশুঁটিকে, তাহলে মটরশুঁটির গায়ে কিন্তু কোনো রকম জল থাকা যাবে না। সেজন্য একটা মোটা কাপড় বা টাওয়েল বিছিয়ে তার উপরে আমরা এইভাবে মটরশুঁটিগুলোকে ছড়িয়ে দেব এবং হালকা করে একটা কাপড় দিয়েও মুছে নিতে নেওয়া যেতে পারে, যাতে মটরশুঁটির গায়ে কোনো রকম জল না থাকে। এই দানাগুলোর গায়ে যদি জল থেকে যায় তাহলে কিন্তু কয়েকদিনের মধ্যেই খারাপ হয়ে যাবে। সেজন্য দেখুন সমস্ত মটরশুঁটির গায়ের জল আমি শুকিয়ে নিয়েছি। এবার কোন কোন পাত্রে আমরা এই এই মটরশুঁটিকে রাখতে পারি। তো এরকম প্লাস্টিকের প্যাকেট আমাদের সকলের ঘরে থাকে। প্লাস্টিকের প্যাকেটে ভরে আমরা এই মটরশুঁটিকে সংরক্ষণ করতে পারি, বা আচারের কাঁচের বোতল, যে কোনো কাঁচের বোতলে আপনি ভরতে পারেন। তবে এরকম আচারের কাঁচের বোতল তো সবার ঘরেই থাকে, এই কাঁচের বোতলেও রাখতে পারেন। আবার প্লাস্টিকের বোতলেও কিন্তু আমরা এই মটরশুঁটিকে সংরক্ষণ করতে পারি। তবে যে পাত্রেই রাখুন না কেন পুরো মুখে মুখে ভরবেন না, কিছুটা জায়গা খালি রেখেই ভরবেন। তো এইভাবে আমরা সারা বছরের জন্য খুব সহজে মটরশুঁটি সংরক্ষণ করতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো লাগলে যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।